স্বপ্নে মক্কা শরীফ, কাবাঘর স্বপ্নে দেখলে কি হয়? স্বপ্নে কাবাঘর, মক্কা শরীফ স্বপ্ন দেখা, এটা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে, নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে? দর্শক, বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা তাবিরুর রুইয়া, তাবির সদেক, তাফসিরুল আহলাম, ইসলাম আর ফালনামা, সোলেমানি খাবনামা সহ আরও বিভিন্ন প্রকার নির্ভরযোগ্য কিতাব থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনাদের যদি কারো সরাসরি স্বপ্নের ব্যাখ্যা জানতে ইচ্ছে করে তাহলে ডিসক্রিপশন বক্সে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি আমাকে মেসেজ করতে পারবেন। মনে রাখবেন, পেজে মেসেজ করলে সেই মেসেজটার উত্তর সরাসরি আমি নিজেই দিয়ে থাকি। ফোনে মেসেজ দিলে অথবা ফোন সরাসরি ফোন করলে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে সেগুলো সাধারণত আমি সিন করি না, এগুলো আমার খাদেম বা আমার পিএস সে সাধারণত দেখে থাকে। সে আমাকে অবগত করলে আমি নির্দিষ্ট একটা টাইমে প্রতি সপ্তাহে দুই দিন বা তিন দিন আমি চেক করে সবার মেসেজের উত্তর দিয়ে থাকি। তো এই জন্য আপনারা যদি খুব দ্রুত স্বপ্নের ব্যাখ্যা জানতে চান অবশ্যই আমাকে পেজে মেসেজ করবেন। সাথে সাথে বলে রাখি, যারা আমাকে মাহফিলের জন্য, প্রোগ্রামের জন্য দাওয়াত দিতে চান অথবা আপনি কোনো বিষয়ে তদবির নিতে চান, সেক্ষেত্রেও আপনাকে আমাকে পেজে মেসেজ দিতে হবে। তাছাড়া আপনি আমাকে অতি দ্রুত কোনো মাধ্যমে যোগাযোগ করতে পারবেন না। দর্শক, স্বপ্নে কাবাঘর, মক্কা শরীফ, আল মসজিদুল হারাম স্বপ্নে দেখা খুবই ভালো লক্ষণ। এর দ্বারা বোঝা যায় যিনি স্বপ্নদ্রষ্টা রয়েছেন আল্লাহ তাআলা তার উপরে ব্যাপক রহমত নাজিল করবেন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রহমত প্রাপ্তির লক্ষণ হলো মক্কা শরীফ, কাবাঘর স্বপ্নে দেখা। এজন্য যারা কাবাঘর স্বপ্ন দেখেছেন অথবা মক্কা শরীফ স্বপ্ন দেখেছেন, আপনাকে অবশ্যই এটা থেকে একটি শুভ ফল গ্রহণ করতে হবে। এবং সোলেমানি খাবনামায় স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে, যদি কেউ স্বপ্নে কাবাঘর দেখে, মসজিদুল হারামকে দেখে অথবা কাবাঘর তাওয়াফ করছে, তাহলে এর দ্বারা আল্লাহ তাআলার রহমত প্রাপ্তির লক্ষণ বটে, তবে তার সেই রহমতের ধরনটা ভিন্ন হবে। অর্থাৎ সে ব্যক্তিকে আল্লাহ তাআলা কাবাঘরে যাওয়ার তৌফিক দান করবেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা রহমত। আল্লাহ তাআলার রহমতও তার উপরে আসবে, তবে রহমতের ধরন হলো যে সে কাবাঘরে যেতে পারবে, এটাও একটা আল্লাহর রহমত এবং এই রহমতটি সে পাবে। এজন্য যারা স্বপ্নে দেখেছেন যে কাবাঘরে যাচ্ছেন বা কাবাঘর তওয়াফ করছেন, কাবাঘর আপনি দীর্ঘ সময় ধরে অবলোক দৃষ্টিতে তাকিয়ে আছেন, তাদের বুঝে নিতে হবে যে আল্লাহ তাআলা হয়তো আপনাকে সেখানে যাওয়ার জন্য কবুল করেছেন অথবা আল্লাহ তাআলা আপনার উপরে রহমত নাজিল করবেন, এই জন্য আপনি এই ঘরটি দেখেছেন। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে আর রুইতু সলেহা, ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।